আমাদের এ বিষয়ে আমাদের প্রেসিডেন্ট তাবিথ আউয়াল সাহেব কঠোর এবং উনি রিপোর্ট চেয়েছে রেফারি থেকে, ওরা আমাদের রিপোর্ট পাঠিয়েছে, রেফারিদের সাথে বসবে, বসে এটা কি পদক্ষেপ নিয়েছে, কি করে ম্যাচ কমিশনার কি রিপোর্ট করছে, সবকিছু বিবেচনা করে আপনারা শর্ট টাইমে এটা রেজাল্ট পাবেন। আশা করি এটা ভালো একটা পানিশমেন্টের আওতায় আসবে। আপনারা আর একটা অবগত আছেন, সেটা হলো আগে কি হয়েছে আমরা জানি না, অনেক কিছু এখানে রেফারি নিয়ে অনেক প্রবলেম ছিল। আমি নিজে ক্লাবের লোক, আমিও অনেক কমপ্লেন করার পরে দশ দিন পনেরো দিন লাগতো আমার রিপোর্ট আসতে, কিন্তু আমাদের প্রেসিডেন্ট অলরেডি বলে দিছে যে কোনো রিপোর্ট আসবে এবং আগের সিস্টেম উনি টোটালি চেঞ্জ করে উনি বলছে, প্রেসিডেন্ট বলছে রেফারি ম্যাচ কমিশনারকে রিপোর্ট করতে হবে ডেলি, ম্যাচ কমিশনার বাফুফেকে রিপোর্ট করতে হবে ডেলি। ওটা এমন যেন এটা দুদিনের ভিতরে যত রিপোর্ট আসে সব যেন কার্যকর হয়, এই জন্য উনি নির্দেশনা দিয়েছে। আমাদের প্রেসিডেন্ট কিন্তু যে কোনো টাকা আপনারা জানেন কিনা জানি না, পেমেন্ট করতে এখন হয়তো বিকাশে নগদে যাই করুক না কেন, ভাউচারে উনি কোনো ডকুমেন্ট ছাড়া কোনো পেমেন্ট বিল পে করে না। আশা করি আপনারা স্বচ্ছতা আপনারা দেখবেন, যেহেতু কিছুদিন হয়েছে, আশা করি এটা ব্যাপারে নো ডাউট আমরা আমাদের প্রেসিডেন্ট এগুলো মেনটেন করে চলছে। আমাদের বর্তমান প্রেসিডেন্ট যে পরিমাণ অনুদান দিচ্ছে তাদেরকে, এটা আপনারা হয়তো জানেন না, এটা অতীতে তারা পাইছে কিনা সন্দেহ আছে। আমরা অলরেডি সেভেন্টি ফাইভ থাউজেন্ড করে পে করে ফেলছি। এবার আমাদের প্রেসিডেন্ট বলছে প্রতিটা ম্যাচে আবার আপনাকে পনেরো হাজার টাকা করে ট্রান্সপোর্ট পারপাস দেবে, আবার best of the player man of the match হিসেবে দশ হাজার টাকা করে দিবে পার ম্যাচ। তো আমার মনে হয় না এখানে নিয়ে এটা নিয়ে কথা বলা কোনো কথা আসে। আর যারা এগুলা বলবে অনেকের প্রবলেম তো থাকবে, অনেক সমস্যা থাকবে, আর এটা আজীবনও থাকবে, যত আপনি দেন এই সমস্যাগুলো থাকবে, উদ্ভূত হবে। আর যারা কাজ করা তারা ঠিকই কাজ করছে। আপনি চৌষট্টি জেলার মধ্যে দুই জেলার কথা বললেন, বাষট্টি জেলারও কাজ করছে, আপনি যেন কোনো কমপ্লেন পাইনি। এবং ম্যাক্সিমাম জেলাগুলো আপনি জানেন, আমাদেরকে একসময় আমাদের সিদ্ধান্ত ছিল মাননীয় ডিসি মহোদয়ের মাধ্যমে আমরা এই টাকাগুলো পেমেন্ট করব বা তাদের অ্যাকাউন্টসে। বা ম্যাক্সিমাম জেলাগুলো যে কমিটিগুলো তারা করছে, তারা বলছে যে ওইখানে হয়তো প্রবলেম হতে পারে, তারা নিজেরাই কমিটি করে আমাদের কাছে পাঠাইছে, তাদের ব্যাংক অ্যাকাউন্ট পাঠাইছে। আমাদের ফুটবল ফেডারেশন এক টাকা থেকে শুরু করে যাই দিছে সবাই ওই অ্যাকাউন্টে টাকা দিছে, ওই অ্যাকাউন্টে ওরা খুশি হয়ে খরচ করছে, কোনো প্রবলেম হচ্ছে না। আশা করি ভবিষ্যতে এই ধরনের কোনো প্রবলেম হলে অবশ্যই আমাদের স্পেশালি আমরা এগুলো দেখবো। বর্তমানে আমাদের যে লিগটা হচ্ছে বা যে খেলা হচ্ছে চৌষট্টি জেলাতে একসাথে খেলা হচ্ছে, সেখানে আমাদের একটা খেলা অলরেডি শেষ হয়ে গিয়েছে, আর একটা খেলা আপনাদের প্রথম রাউন্ডে, আর একটা খেলা কালকে হলে আমাদের প্রথম রাউন্ড শেষ। তারপর আমরা সেখান থেকে থার্টি টু ডিস্ট্রিক্ট আমাদের সেকেন্ড রাউন্ডে চলে আসবে। আপনার থার্ড রাউন্ডে চলে আসবে বা ষোলোটা টিম, ষোলোটা টিম থেকে খেলবে, আবার চলে আসবে আটটা টিম, আটটা টিম থেকে চারটা টিম আসবে, চারটা আবার আপনার সেমিফাইনাল খেলে ফাইনালটা করে ফেলবো আমরা। আমরা ফাইনালটা চব্বিশ তারিখ ফিক্সড করে দিয়েছি। চব্বিশ তারিখে আমাদের ঢাকা স্টেডিয়ামে আমাদের চব্বিশ তারিখে ফাইনাল হবে নভেম্বরে, এবং সেদিন আমাদের এফসি প্রেসিডেন্ট কনফার্ম করছে উনি চব্বিশ তারিখ থাকবে। এই জন্য আমরা এর মধ্যে সেমিফাইনাল, কোয়ার্টার ফাইনাল বা সব রাউন্ড শেষ করে চব্বিশ তারিখ ফাইনাল আমরা ঢাকা স্টেডিয়ামে করবো। এটা আমাদের কনফার্ম হয়ে গেছে, ফাইনাল হয়ে গেছে।